কি কি কারণে আমাদের ফরজ গোসল করতে হয়, আমাদের গোসল ফরজ হয়, এটা মাসআলাতে কি বলা আছে বিষয়টির উপরে? আপনি কি কি কারণ, শুধু স্বামী স্ত্রী বা যৌন মিলনের মাধ্যমে কি গোসল ফরজ হয়, অন্যথায় কি গোসল ফরজ হয় না? হ্যাঁ, অবশ্যই শুধু স্বামী স্ত্রী মিলনের মাধ্যমেই গোসল ফরজ হয় না। স্বামী স্ত্রী মিলনের মাধ্যম ছাড়াও আর অন্য প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ার কারণে আপনার গোসল ফরজ হয়। কি কি কারণে গোসল ফরজ হয়, ফরজ গোসল করতে হয়, এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে নিয়ে চমৎকার একটি বিষয় আলোচনা নিয়ে এসেছি। আসুন আমরা জেনে নেই যে কি কি কারণে ফরজ গোসল করতে হয়। এক নম্বর হলো স্বামী স্ত্রী যৌন মিলনের মাধ্যমে, স্বামী স্ত্রী যৌন মিলনের মাধ্যমে ফরজ গোসল করতে হয়, আপনি ফরজ গোসল হবে। দ্বিতীয় নম্বর হলো স্বপ্নদোষ হইলে, আপনি রাতের বেলায় হোক আর দিনের বেলায় হোক, যদি আপনার স্বপ্নদোষ হয়, আমি যুবক এবং যুবতী যারা আছেন, ভাই এবং বোনেরা, সকল উদ্দেশ্যে বলছি যে আপনাদের যদি স্বপ্নদোষ হয়, এটা দ্বিতীয় কারণ। স্বপ্নদোষ হলে অবশ্যই আপনি ফরজ গোসল করতে হবে। তো গোসলের আগে একটা জিনিস জানা থাকার জন্য দরকার, সেটা হচ্ছে যেমন আপনি দুই উরুর মাঝখানে বা দুই উরুতে ওই বীর্য যে বস্তুটা, এটা আপনি কিন্তু সেখানে বড়া থাকে, চটপটা অবস্থায় বড়া থাকে, সেটা কিন্তু আগে আপনি আগে প্রথম পরিষ্কার করে নিবে। ওটাকে ময়লাগুলো আগে পরিষ্কার করে নিবে। ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে তার আপনার ফরজ গোসল তিনটা, গোসলের ফরজ তিনটি, হ্যাঁ, এক নম্বর ঘর ঘর সহিত কুলি করা, তিন ঘর ঘর সহিত কুলি করবেন তিনবার, নাকের নরম জায়গা পানি পৌঁছানো তিনবার, নাকের নরম জায়গা তিনবার পানি পৌঁছে দিবেন, এটা দ্বিতীয় ফরজ। তৃতীয় নম্বর গোসলের ফরজের মধ্যে হচ্ছে মাথার তালু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত উত্তমভাবে ধৌত করা। আপনার গুহ্যদ্বয়, আপনার দুই উরুর চিপা চিপা এবং কানের লতি, এই ভুগুলোর নিচে, হ্যাঁ, এই যে দাড়ি এবং এই যে আপনার মায়া বোনদের যে আপনার কানের দুলের চিপা চাপায়, এই নাকের নাকফুলের চিপা চাপায়, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে পানি পৌঁছে দিতে হবে, এটা আপনার লক্ষ্য রাখতে হবে। নাহলে কিন্তু ফরজ গোসল কিন্তু হবে না যদি কোনো জায়গা খালি থাকে। এই জন্য ওই চিপা চাপাগুলো সব কিছু উত্তমভাবে পানি পৌঁছানো কিন্তু এটা তৃতীয় নম্বর ফরজ। তাই গোসলের ফরজ কয়টি পাইলে? তিনটি। একটা হলো গড়গড়া সহিত কুলি করা তিনবার, আবার তিনবার নাকে নরম জায়গায় পানি পৌঁছানো দুই, তিন নম্বর সমস্ত শরীর উত্তমভাবে ধৌত করা। এইভাবে আপনি ফরজ গোসলগুলো আদায় করবেন। তো ফরজ গোসল দ্বিতীয় নম্বর কারণ হলো স্বপ্নে দোষ হওয়া, জানতে পারেন। তৃতীয় নম্বর কারণ হলো কোনো যুবক বা কোনো যুবতী হস্তমৈথুন যদি আপনি করেন, হস্তমৈথুনের মাধ্যমে হাতের দ্বারা বা কোনো বস্তুর মাধ্যমে, হাতের দ্বারা বা কোনো বস্তুর মাধ্যমে কুকল্পনায়, কুজল্পনায়, কুধারণায়, কুভাবনায়, হ্যাঁ কুস্থাপনায় যদি আপনি বীর্য আউট করেন বা বীর্য খনন করেন, মণি একটা মজি, এটা মনে রাখবেন, মজি হলো যেটা পাতলা, বীর্য খননের আগে যেটা বের হয় পাতলা পানির মতো বা লালার মতো যেটা সাদা যেটা বের হয়, এটা হচ্ছে আপনার মজি, মণি, মণি। আর ভিতরে যেটা প্রথমটা যেটা বের হয় এটা মজি, আর মণি যেটা বের হয় এটা গভীর গাঢ়, যেটা বের হলে শরীর দুর্বল হয়ে যায়, তখন আপনি গোসল ফরজ হয়। স্বাভাবিক যৌন উত্তেজনার মাধ্যমে যদি আপনার মজি বের হয়, ওই যে পানিটা বের হয় পাতলা পাতলা লালার মতো যে পানিটা বের হয়, এই অবস্থা যদি বের হয় তাহলে আপনার গোসল ফরজ হবে না। এটা হস্তমৈথুন হোক আর স্বপ্নদোষের বা আপনি কুভাব বা কুমন্ত্রণা বা কুধারণার মাধ্যমে আপনার ওই পানিটা বের হোক, তাতে আপনার গোসল ফরজ হবে না। যখনই নাকি আপনার ওই মণি বের হয়ে যাবে, ভিতরে গাঢ় যে বস্তুটা, গাঢ় যে পানিটা বের হয়ে যাবে, সাথে সাথে শরীর দুর্বল হয়ে যাবে, ওই পানিটাকে বলা হয় মণি। ওই মণি বের হয়ে গেলে আপনি গোসল ফরজ হয়ে যাবে। এখন আসেন, আপনি যে হস্তমৈথুনের মাধ্যমে যদি আপনার এই মণি বের হয়ে গেল, তাহলে কিন্তু আপনি গোসল ফরজ হয়ে যাবে। কিন্তু গোসল আপনি ফরজ গোসল আদায় করলেন, এখানেই তো শেষ নয়। হস্তমৈথুন করাকে শরীয়তে কি জায়েজ আছে? 100% কিন্তু হারাম, শরীয়তে স্বীকৃতি নয়। হস্তমৈথুন কইরা, হস্তমৈথুনের মাধ্যমে বীর্য আউট করা, বীর্য খনন করা, হ্যাঁ, এই মহাসম্পদ মহাশক্তিশালী বস্তুটা দেহ থেকে বিচ্ছিন্ন করা, আউট করা, এটা গুনাহ, কবিরা গুনাহ, এটা কুফরি গুনাহ। এটা করলে কি কি ক্ষতি হয় জানেন? হস্তমৈথুনের মাধ্যমে এই কুকল্পনা, কুধারণা, কুভাবনার মাধ্যমে অন্য নারীর সঙ্গে যৌন মিলনের মাধ্যমে, হ্যাঁ, এটা কিন্তু জিনা হয়। নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো উপায়ে, অন্য কোনো মাধ্যমে বীর্য আউট করা হচ্ছে কবিরা গুনাহ, কুফরি গুনাহ। শুধুমাত্র একটাই বৈধ, সে হলো স্ত্রীর মাধ্যমে, নিজের স্ত্রীর মাধ্যমে এই বীর্য খনন করা, আউট করা শরীয়তে এটি জায়েজ। আর অন্যথায় কোনো প্রক্রিয়া, কোনো মাধ্যমে, কোনোভাবে এটা মনিজ আপনি আউট করেন, হস্তমৈথুন বলেন, কুভাব কুকল্পনা করতেছেন, কুকল্পনার মাধ্যমে হয়ে যেতে পারে, হ্যাঁ, সম্পূর্ণ শরীয়তে জায়েজ এবং হারাম। এখন হস্তমৈথুনের মাধ্যমে আপনার কী কী ক্ষতি হয়? এক নম্বর হলো আপনি জিহান শক্তি নষ্ট হয়ে যাবে, চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে, চেহারার যে একটা মলিন নুরানি, এ চেহারা কিন্তু একটা সৌন্দর্য, একটা ঝলমল যে করে, এই ঝলমলটা কিন্তু চোখে আপনার চেহারাতে একটা ঝিলিক সৌন্দর্য, এটা আপনার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আপনার স্মরণশক্তি নষ্ট হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, বিভিন্ন রকমের রোগে আপনাকে আক্রান্ত করবে, আপনার কোনো কাজে কর্মে মন বসবে না, কোনো আমল করতে আপনার মন বসবে না, যে শরীর দুর্বল থাকবে। এই জন্য এই হস্তমৈথুনগুলি করলে আপনার ফেরেশতা অভিশাপ করে। হাদিসের মধ্যে আছে যে হস্তমৈথুন যারা করে, বীর্য আউট করে, বীর্য খনন করে, এটা আল্লাহর রহমতে ফেরেশতা তাকে কি করে অভিশাপ করে, হ্যাঁ, বদদুয়া দিয়ে চলে যায়। এই জন্য এই মহাসম্পদ, দেহের শক্তি, এটা কোনোদিন নষ্ট করা যাবে না, অন্যথায় স্ত্রী ব্যতীত আউট করা যাবে না। এই জন্য এই বিষয়গুলো আমাদের জানার অবশ্যই আমাদের দরকার আছে না বন্ধু? আসুন না আজকে আমাদের এই amole nazat ইউটিউব চ্যানেল থেকে শিক্ষণীয় এই আমলে নাজাতের চ্যানেল থেকে যে বিষয়গুলো আপনি জানতে পারলেন, আরও যদি আপনাদের আর কোনো কিছু জানার ইচ্ছে হয় অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ ওই বিষয়গুলোর উপরে আমরা আলোচনা দেওয়ার জন্যে চেষ্টা করব। আলোচনাগুলো করলাম, আসলে লজ্জা নয়, শরম নয়, আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে, আমাদের শিখতে হবে, আমাদের আমল করতে হবে, আমাদের পবিত্রতা থাকতে হবে, পবিত্রতা রাখতে হবে, ইমান পবিত্রতা থাকতে হবে। হস্তমৈথুন এই সমস্ত খারাপই কাজ করলে ইমান নষ্ট হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। আসুন না বন্ধুরা, আজকে যে আলোচনা থেকে যে বিষয়গুলো শুনলেন, প্রত্যেকটি বিষয়ের উপরে, কথার উপরে আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।